খুবই নরম তুলতুলে আর মুখে দিলেই মিলিয়ে যাবে দারুণ মজার একটি পিঠার রেসিপি আজকে শেয়ার করছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে তৈরি করে দেখাচ্ছি দুধ পাকন পিঠা। পিঠা তৈরি করার জন্য একটি প্যানে 1 কাপ পানির সাথে হাফ চা চামচ লবণ দিয়ে প্রথমে পানিটাকে ফুটিয়ে নিতে হবে। পানিটা ফুটে উঠলে এর মধ্যে 1 কাপ দিয়ে দিলাম আটা। ময়দা অথবা চালের গুঁড়াটাও এখানে ব্যবহার করা যাবে। এবার চুলার ফ্লেমটাকে লোতে রেখে নেড়ে চেড়ে এটাকে মিশিয়ে নিতে হবে। যখন এটা জড়ো হয়ে পানির সাথে মিশে একটা আঠালো মিশ্রণে তৈরি হবে, এই পর্যায়ে চুলা থেকে এটাকে নামিয়ে ঠান্ডা করে নেব। এবার কুসুম গরম থাকা অবস্থায় মিশ্রণটাকে ভালোভাবে মথে নেব। এটা যখন এরকম ডোয়ের মতো হয়ে যাবে, এ পর্যায়ে এখানে একটা ডিম দিয়ে দিলাম। ডিমটাকে ডোয়ের সাথে ভালোভাবে মিশিয়ে নেব। আর অবশ্যই ডিম যদি ফ্রিজে থাকে তাহলে পিঠা বানানোর 10 মিনিট আগে ডিমটাকে ফ্রিজ থেকে বের করে রাখবেন। ডিমটাকে ডোয়ের সাথে মিশিয়ে নেওয়ার পর এই পর্যায়ে 1 চা চামচ দিয়ে দিলাম ঘি। এখানে আপনারা ঘিয়ের পরিবর্তে তেলটাও ব্যবহার করতে পারবেন। মেশাতে মেশাতে যখন দেখবেন খুবই সুন্দরভাবে এটা মিশিয়ে একটা মসৃণ ডোয়ের ফর্মে চলে এসছে, তখন বুঝতে হবে ডোটা একদমই পারফেক্ট। ডোটা কিন্তু শক্ত করা যাবে না, এটা হবে নরম আর একদমই মোলায়েম। এটা তৈরি হয়ে গেছে। এবার এখান থেকে অল্প কিছুটা নিয়ে প্রথমে গোল করে নিব। এরপর হাতের তালু দিয়ে একটু চ্যাপটা করে নিচ্ছি। খেয়াল রাখতে হবে এর মধ্যে যাতে কোনো ফাটল না থাকে। এবার একটা চপস্টিক দিয়ে মাঝখানের অংশ ছিদ্র করে নেব। এখন একটা চামচের নিচের অংশ দিয়ে এভাবে ডিজাইন করে নিচ্ছি। আমি এভাবে ফুলের ডিজাইন করে নিব। আপনারা পছন্দ মতো যে কোনো ডিজাইন তৈরি করতে পারেন। দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর একটা ফুলের ডিজাইন তৈরি করে নিয়েছি। এক এক অঞ্চলে এক এক ধরনের পিঠা জনপ্রিয়, তবে এটা বরিশালের ঐতিহ্যবাহী একটি পিঠা, দুধ পাকন পিঠা। এভাবে আমি পিঠাগুলো বানিয়ে নেব। সবগুলো পিঠা তৈরি করে নেওয়ার পর গরম তেলে এগুলোকে ভেজে নেব। প্রথমে চুলার ফ্লেমটাকে লোতে থাকবে আর পিঠাগুলো তেলের উপর ভেসে উঠবে। এ পর্যায়ে ফ্লেমটাকে মিডিয়ামে করে দিব। মিডিয়াম ফ্লেমে রেখে এগুলোকে ভেজে নিতে হবে। আপনারা চাইলে ব্রাউন কালার করে এগুলোকে ভেজে উঠিয়ে নিতে পারেন। আমি লাইট ব্রাউন কালার করে এগুলোকে ভেজে নেওয়ার পর তেল ঝরিয়ে উঠিয়ে নিব। এখন পিঠাগুলো দুধে ভেজানোর জন্য প্রথমে দুধের মিশ্রণটা তৈরি করে নেব। প্যানের মধ্যে হাফ কাপ চিনি দিয়ে চুলার লো ফ্লেমে রেখে প্রথমে একটা ক্যারামেল তৈরি করে নেব। চিনিটা গলে যখন ব্রাউন কালার হয়ে আসবে এই পর্যায়ে এখানে 1 লিটার দুধ দিয়ে দিলাম। দুধ দেওয়ার সাথে সাথে ক্যারামেলটা জমে যাবে আর আস্তে আস্তে এটা গলতে শুরু করবে। দুধের মিশ্রণটাকে আর একটু টেস্টি করার জন্য 2 টেবিল চামচ দিয়ে দিলাম গুঁড়ো দুধ, সাথে হাফ কাপ দিচ্ছি চিনি আর সুন্দর একটা ফ্লেভারের জন্য 2টা এলাচকে একটু ফেটিয়ে দিয়েছি। দুধটাকে ঘন করা যাবে না, একবার ফুটে উঠলে আরও 2 মিনিটের মতো এটাকে জাল করে নিব।
দুধের এই মিশ্রণটা তৈরি হয়ে গেছে, এবার এটাকে নামিয়ে নেব। এবার গরম দুধের মধ্যে কুসুম গরম থাকা পিঠাগুলো দিয়ে দিব। সবগুলো পিঠা আমি এই দুধের মধ্যে দিয়ে দিলাম। এখন এই পিঠাগুলো কিছুক্ষণ দুধের মধ্যে ভিজিয়ে রাখতে হবে, এতে করে এর ভিতর দুধটা খুব ভালোভাবে ঢুকতে পারবে আর এটা অনেক নরম আর তুলতুলে হবে। তো আমি ঢাকনা দিয়ে ঢেকে এটাকে 1 ঘন্টার জন্য রেখে দিচ্ছি। তবে আরও বেশিক্ষণ সময় নিলে এটা আরও বেশি সফট হবে। খুবই নরম তুলতুলে এই পিঠাগুলো শুধু দেখতেই সুন্দর না, খেতেও অনেক মজার হয়। নরম তুলতুলে মুখে দিলেই মিলিয়ে যাবে এরকম একটি পিঠার রেসিপি। কেমন লেগেছে এই রেসিপিটি কমেন্টস করে জানাবেন। আর আমাদের পেজে নতুন হয়ে থাকলে পেজটাতে ফলো দিয়ে রাখবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন আপনার ফ্রেন্ডস ও ফ্যামিলির সাথে। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।